Arambagh Gourhati মোড়ে আম পাড়তে গিয়ে ইটের দেওয়াল ভেঙে পড়ে মৃত্যু হলো বাবার, আহত ছেলে। ঘটনাটি ঘটেছে আরামবাগের গৌরহাটি গ্রামে। মৃতের নাম লক্ষণচন্দ্র দত্ত, বয়স সাতাত্তর বছর, বাড়ি ওই এলাকাতেই। জানা গেছে, বুধবার সকালে লক্ষণবাবু তাঁর ছেলেকে দোতলার ছাদে উঠে আম পাড়তে বলেন। সেই সময় নিচে দাঁড়িয়েছিলেন তিনি। তখন অসাবধানবশত ছাদের ইট দেওয়ালে ভেঙে যায়। সেই সময় নিচে থাকা লক্ষণবাবুর গায়ে গিয়ে পড়ে দেওয়াল এবং তার ছেলে। ঘটনাস্থলে দুর্ঘটনায় আহত হয় দুজনেই। স্থানীয়রা তাদের উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসা চলাকালীন হাসপাতালে শুক্রবার দুপুরে লক্ষণবাবুর মৃত্যু হয়। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
গত কুড়ি তারিখে মানে ছেলে ওপরে আম পাড়তে গিয়েছে। আম পাড়তে যেতে যেতে আম পাড়ছিল, নিচে মানে বাপ ছিল। বাপ থাকাকালীন সেই প্যারাপিট ভেঙে ছেলেটা বাপের গায়ে পড়ে যায়।
কি পড়ে, কি ভেঙে?
প্যারাপিট প্যারাপিট ভেঙে গায়েতে পড়ে যায়।
মানে পাঁচিল?
তো মানে উপরে যে প্যারাপিটটা দিয়েছিল দোতলার ছাদে,
আচ্ছা।
পাঁচিলই ধরেন না,
লোহার লোহার
ছাদে তো পাঁচিল হয় না,
হ্যাঁ, পাঁচিল নয়।
কিসের ছিল? ঢালাই?
ঢালাই না, এমনি ইটের গাঁথনি ছিল।
ইটের দিয়ে পড়ে যায়।
ইটের গাঁথ গাঁথনি পড়ে যায়। পড়ে যেয়ে দুজনই অসুস্থ হয়। অসুস্থ হয়ে ছেলে এবং বাপ, ছেলে সমর দত্ত, বাপ হচ্ছে লক্ষণচন্দ্র দত্ত।
কে কে অসুস্থ হয়?
এবং তেমন অবস্থায় আমার আরামবাগ মেডিকেল হসপিটালে ভর্তি করা হয়। ভর্তি করার পর ছেলেটা মোটামুটি একটু সুস্থ, সে বাড়ি যায়, কিন্তু বাপ মৃত অবস্থা মারা যায়।
ওখানেই মারা গেছিলো?
আরামবাগ হসপিটালেই মারা যায়।
ছেলে ভালো আছে?
ছেলে মোটামুটি একটু সুস্থ আছে।
বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে ছেলে আছে, একটাই ছেলে, তার নাতি আছে।
উম, আপনি কে হন?
আমি আমার শ্বশুরমশাই, আমি লক্ষ্মীকান্ত দত্ত, বাড়ি আটঘরা,
আর যিনি মারা গেছেন ওনার বাড়ি?
ওনার বাড়ি গৌরহাটি, গৌরহাটি গ্রামবাড়ি।
গৌরহাটি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।